এমনকি ডাক্তারপত্র সব কিছু আমাদের কাকদ্বীপেই দেখাতে হয়। তখন আমরা অসুবিধায় যখন একটা পেশেন্ট কিংবা একটা প্রসূতি মাকে নিয়ে যাওয়ার সময় হলে আমরা খুব হ্যাপা পোয়াই, কারণ নদীতে জল না থাকলে বোটও আসতে চায় না। খুবই সমস্যার মধ্যে আমাদের এখানে দিন কাটানো হচ্ছে। তো এটা যদি মানে ব্রিজ যদি হয়ে যায়, আমাদের এই দিক থেকে অনেকটা সুবিধা হবে।
মুড়িগঙ্গা নদীর উপর একটা ব্রিজ সাগরের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। সেই ব্রিজ তৈরির জন্যই রাজ্য বাজেটে ৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
স্থানীয় প্রশাসন সূত্রে খবর, সাগরদ্বীপ এলাকায় ২ লক্ষেরও বেশি মানুষের বাস। গঙ্গাসাগর মেলা ছাড়াও সারা বছরই সাগরের কপিলমুনির আশ্রমে দর্শনার্থীদের ভিড় হয়। অথচ মুড়িগঙ্গা পারাপারের মাধ্যম এখনও সেই ভেসেলেই। জোয়ার ভাটার কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের। তবে সেতু তৈরি হলে সেই সমস্যা এক ধাক্কায় অনেকটা লাঘব হবে। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় খুশি পুণ্যার্থীরা।
কন্টিনিউ ওয়ান স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এতে মানে কি ভীষণ কষ্ট। যত তাড়াতাড়ি ব্রিজ হবে তত মানুষের উপকার হবে এবং এটাই আমরা চাই যে Mamata Banerjee যেন এটা দ্রুত করে।
আমাদের যাওয়া আসার অসুবিধা হয়, এই যে বসে থাকি ভ্যাসেলের জন্য, কখন জোয়ার হবে তখন আমরা যাব, এবং আমাদের ব্রিজ হলে খুবই সুবিধা হয়, প্রত্যেকটা মানুষের সুবিধা হয়।
প্রশাসন সূত্রে খবর, লট নম্বর ৮ থেকে কচুবেড়িয়া পর্যন্ত মুড়িগঙ্গা নদীর ওপরে ৪ লেনের এই সেতু হবে। এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় ৩ কিলোমিটার। প্রশাসন সূত্রে খবর, অত্যাধুনিক এই ব্রিজ তৈরি করতে সময় লাগবে প্রায় ৪ বছর। কচুবেড়িয়া জেটিঘাটের ওপর দিয়ে সেতু সোজা যাবে কাকদ্বীপের আশ্রম মোড়।
রাজ্য বাজেটে গঙ্গাসাগর সেতুর জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপের লট নম্বর ৮, উল্টো দিকে সাগরের কচুবেড়িয়া। এই যে মুড়িগঙ্গা নদী, এই নদীর উপরেই তৈরি হবে গঙ্গাসাগর সেতু।
গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘ থেকে আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি, যেটা বিচ্ছিন্ন ছিল। এখানে প্রতি বছর লোক বাড়ছে, মেলার সময় 1 কোটি লোক ছাড়াচ্ছে, এই যে অসুবিধা হচ্ছে, ইয়ে একটা আশা রাখলো কি ভবিষ্যতে মানুষ নিত্য নৈমিত্তিক গঙ্গাসাগরে আসতে পারবে।
খুব খুশি হয়েছি, কাজটা শুরু হলে যত তাড়াতাড়ি শুরু হবে আরও খুশি হব। খুব সমস্যার মধ্যে পড়তে হয়, খুব। ভেসেল বন্ধ থাকলে তো আমাদের বসে থাকতেই হয় 4 ঘন্টা 5 ঘন্টা যখন যেমন। বেশি পয়সা দিয়ে ভটভটিতে যাতায়াত করতে হয়, কাদায় নেমে হেঁটে জলে নেমে।
ভোগান্তির ছবিটা কি এবার বদলাবে? গৌতম মণ্ডলের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ 24 পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।